হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে এসেছি হচ্ছে 52তম দিনে, যেখানে কিনা আমরা জানবো নতুন একটা এলিমেন্ট নিয়ে, যাকে বলতেছে আসলে টিই দিয়ে প্রকাশ করা হয়। এটার ফুল মিনিংটা হচ্ছে টেলুরিয়াম। সো এইটা যদি আমরা চিন্তা করি, এর ভর কত আসলে? এর ভর হচ্ছে 127.60, ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের porjay saroni 52 নম্বর এলিমেন্ট, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 52। একটু যদি আমরা খেয়াল করে দেখি, এই টেলুরিয়াম যেটা, এটা আবিষ্কার হয়েছে অনেক অনেক আগে, এর পরে এর নাম দেওয়া হয়েছে, দেন বর্তমানে এর রাসায়নিক গুরুত্ব আসলে বাড়তেছে আর কি। টেলুরিয়াম আসলে কোথায় ইউজ করা হয়, তাই না? আমাদের কাজটা তো হচ্ছে এটা, প্রত্যেক দিন আমরা নতুন একটা এলিমেন্টটা শিখবো এবং সেটাকে আমাদের দৈনন্দিন জীবনের সাথে কানেক্ট করবো আর কি। টেলুরিয়ামটাকে ইউজ করা হয়, যদি আমাদের পরিচিত শব্দের কথা চিন্তা করি, তাহলে হচ্ছে সোলার প্যানেলের মধ্যে দেখা যায় এটাকে আসলে ইউজ করা হয়ে থাকে আর কি। তবে এর বাইরেও থার্মো ইলেকট্রিক যে সকল ডিভাইসগুলো রয়েছে, সেই ডিভাইসগুলো যখন তৈরি করা হচ্ছে, তো তখন এই জায়গার মধ্যে টেলুরিয়ামের আসলে ভালো পরিমাণে ব্যবহার আছে আর কি। এর বাইরে বিভিন্ন ধরনের সংকর ধাতু বা সংকর বানানোর জন্য আমরা আসলে টেলুরিয়ামটাকে আসলে ইউজ করে থাকি। তবে আমরা মনে রাখতে পারি, মনে হয় আমাদের এই সোলার প্যানেলের কথার সাথে মিল রেখে মনে রাখতে পারি আর কি। আচ্ছা, এই টেলুরিয়ামটার কিছু ফিজিক্যাল প্রপার্টিস আছে অ্যান্ড কিছু কেমিক্যাল প্রপার্টিস আছে। যদি আমরা চিন্তা করে দেখি, এইটা আসলে ইলেকট্রিসিটি যদি আমরা বলি, কন্ডাকশনের যদি কথা চিন্তা করে দেখি আর কি, এটা খুব ভালো না, যেটার মাধ্যমে খুব সহজেই ইলেকট্রন আসলে দৌড়াদৌড়ি করবে আর কি। ব্যাপারটা আসলে এরকম টাইপের না, তবে এটা খুব কম পরিমাণে আসলে বিদ্যুৎ পরিবহন করতে পারে। এইটার মধ্যে যদি চিন্তা করি, কেমিক্যালি রিজেম্বলস সেলেনিয়াম মানে হচ্ছে কি, ওই যে গ্রুপ 16 বলে একটা গ্রুপ আছে, যেখানে কিনা অক্সিজেন, সালফার, তারপরে হচ্ছে কি সেলেনিয়াম, তার নিচেই হচ্ছে ঠিক টেলুরিয়াম আছে আর কি। বুঝাইতে পারতেছি তাই না? যেমন দেখা গেলো প্রথমে থাকে কি আছে অক্সিজেন, তার নিচেই থাকে ইমিডিয়েট নিচে সালফার, তার নিচে থাকে হচ্ছে সেলেনিয়াম, তার নিচে থাকে হচ্ছে এই টেলুরিয়ামটা থাকে আর কি। এই জন্য বলছে যে এর সাথে এর কিছু কেমিক্যাল কিছু বৈশিষ্ট্য আসলে একই হয়ে থাকে আর কি। আর এটা হচ্ছে যদি হাই ডোজ যদি দেওয়া হয় তাহলে এটা টক্সিসিটি ছড়াইতে পারে, বাট নর্মাল ডোজে আসলে ব্যাপারটা অতটাও সিরিয়াস আসলে ম্যাটার না। এই যদি আমরা চিন্তা করি যে এই যে আমাদের কাছে আছে টেলুরিয়ামটা, এটা কি কেমিক্যাল কিছু বৈশিষ্ট্য আছে কিনা, আমরা জানি এই সবাই যারা আছে অক্সিজেন তো নিজে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে না, বাট এই সালফার ধরো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, সেলেনিয়াম ধরো যে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, দেন টেলুরিয়াম আসলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। তো বিক্রিয়া করে তারা তার একটা নিজস্ব একটা অক্সাইড তৈরি করে আর কি। বোঝা গেল? আচ্ছা, এবার তাহলে আমরা কি শিখলাম আজকে 52তম দিনে এসে নতুন একটা এলিমেন্ট যার নাম বলতেছি আসলে টেলুরিয়াম। তো আমরা যে কাজটা করি যে প্রত্যেক দিন রসায়নের সাথে আমাদের দৈনন্দিন জীবনকে আসলে মিল রাখার একটা চেষ্টা করতেছি আর কি। তো সবাইকে 52তম দিনে আমাদের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিন অর্থাৎ 53তম দিনে নতুন একটা এলিমেন্ট সম্পর্কে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত সবাইকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের সাথে একটু যুক্ত থাকুন, যাতে করে ঠিক সন্ধ্যা 7:30 যখন আমরা ভিডিওগুলো আপলোড করছি যেন এটা দেখতে কোনো মিস না হয়ে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকি।